হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দস্তাল কচুর পাতা ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। সব বাটাবাটি ঝামেলা ছাড়াই ভর্তাটা হাতের সাহায্যে আমি করব, তো দেখতে থাকুন। আমি পাতা নিয়েছি অনেকগুলা, পাতাগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে সিদ্ধ করতে হবে। দেখুন, আমি ওর মধ্যেই যে যেমন ঝাল খাবেন সেমন ঝাল দিবেন, দিয়ে একসঙ্গে পাতা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করতে হবে। হালকা একটু লবণ দিতে হবে, অল্প লবণ দিতে হবে। সিদ্ধ হলে ওইটা পাতাগুলো অল্প হয়ে যাবে। লবণ দিয়ে নাড়াচাড়ি করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ এটা বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, অল্পক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর লবণ দিলে পাতা এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো সিদ্ধ প্রায় হয়ে যাচ্ছে, পানিগুলা শুকাই শুকাই গেছে। পানিগুলা একদম শুকাই নিতে হবে। দেখুন একদম শুকাই গিয়েছে পানিগুলা, এমন করে এমন করে হ্যাঁ শুকনা হয়ে গেছে। এবার আমি ভর্তায় চলে আসব। দেখুন মরিচগুলা বেছে নিব, নিয়ে মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে চটকায় নিতে হবে। সিদ্ধ মরিচ অত ফিনিশ ফিনিশভাবে হয় চটকানো হয় না, একটু সুবা সুবা থেকেই যায়। তাই পেঁয়াজ মরিচ সুন্দর করে হাতের সাহায্যে চটকাই নেবে, নিয়ে নিয়ে যে সিদ্ধ করা পাতা আছে সেই পাতাগুলা দিয়েও সুন্দরভাবে একইভাবে সবগুলা হাতের সাহায্যে চটকাতে হবে। চটকায় চটকায় সুন্দরভাবে ভর্তাটা তৈরি করতে হবে। দেখুন হাতের সাহায্যে ভর্তাটা তৈরি হচ্ছে, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। তিনটা চারটা উপকরণ দিয়ে এই ভর্তাটা হয়ে যাবে। আর এখন মানুষ সবার বাড়ির আশেপাশে এই দস্তাল কচুর পাতাটা পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, খুব সহজে এটা পাওয়া যায়। এই ভর্তাটা করে দেখবেন অনেক মজা লাগে খাইতে, গরম ভাতের সাথে তো অনেক মজা। এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সবুজ সবুজ, আর গরম ভাতের সাথে খাইতে তো অনেক মজা লাগে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অনেক সহজে হয়ে যাবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।